দুনিয়ায় শান্তি, আখিরাতের মুক্তি আশা করেন, আল্লাহর কোরআন বাদ দিয়ে জালেম বেঈমান নাস্তিকদেরকে ক্ষমতার আসনে বসে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলে যায় নামাজে কেঁদে, না হবে দুনিয়ায় শান্তি, না হবে আখিরাতে মুক্তি। ঠিক পাঁচই আগস্টের পরে আপনারা তো খুব খুশি, খুশি না? খুব খুশি, খুশি তো হবেন, এখন আর পালিয়ে বেড়া লাগে না। আমার ভাই আজকের মাহফিলে আপনাদের সামনে বসে আছে, এই মাহফিলে বসে থাকা তো দূরের কথা, এই আশপাশে আসাও তাদের জন্য নিরাপদ ছিল না, কি ঠিক না বল? কিন্তু আপনারা যত খুশি, আমি কিন্তু এত খুশি না। সম্মানিত ভাই, বলতে পারেন কেন? এক দল গেছে আর এক দল আসবে, এটাই পৃথিবীর নিয়ম। কেউ যাবে কেউ আসবে, কি ঠিক না বলে? এখানে কথা বলেছেন শাহাদুজ্জামান, উনি চলে যাওয়ার পরে কথা বলেছেন আব্দুল মাহবুব সাহেব, উনি চলে যাওয়ার পরে আমি এসেছি। এটাই নিয়ম। বিগত তিপ্পান্ন বছর বাংলাদেশ পরিচালিত হয়েছে যে সংবিধান দিয়ে, আগামী দিনে যে বা যারাই আসুক, সংবিধান যদি সেটাই থেকে যায়, এই জাতির ভাগ্যে দু পয়সা পরিবর্তন হবে না। যে সংবিধান দিয়ে বঙ্গবন্ধু শান্তি দিতে পারে নাই, জেনারেল জিয়া শান্তি দিতে পারে নাই, যে সংবিধান দিয়ে হুসাইন মোহাম্মদ এরশাদ চেষ্টা করেও জাতিকে শান্তি দিতে পারে নাই, পারেনি বেগম জিয়া, পারেনি শেখ হাসিনা, ওই সংবিধান রেখে যদি চরমোনাইকে ক্ষমতায় বসান, ওই সংবিধান রেখে যদি হেফাজত ইসলামকে ক্ষমতায় বসান, ওই সংবিধান রেখেই যদি পীর সাহেবদেরকে ক্ষমতায় বসান, ওই সংবিধান দিয়ে যদি জামাত ইসলামীকে ক্ষমতায় বসান, আল্লাহর কসম তারাও শান্তি দিতে পারবে। এই জন্য ক্ষমতার পরিবর্তন হওয়া যত গুরুত্বপূর্ণ নয়, দল আর নেতার পরিবর্তন হওয়া যতটা গুরুত্বপূর্ণ নয়, তার থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হল রাষ্ট্রের সংবিধান পরিবর্তন হয়ে বর্তমান মানব রচিত সংবিধান পরিবর্তন হয়ে আল্লাহর কোরআনের সংবিধান চালু হবে না যতদিন, এই জাতির শান্তি হবে না ততদিন। বিশ্বনবী চেষ্টা করেছিলেন, ছোটবেলায় থেকে তিনি ছিলেন প্রতিবাদী মানুষ। জ্ঞান হওয়ার পর থেকেই চতুর্দিকে অন্যায় দেখে অন্যায় ঠেকানোর জন্য নবী আমার পাগল করা ছিলেন। সেই জন্য ফুজ্জারের যুদ্ধ অংশ নিলেন। জাতির তেমন পরিবর্তন লক্ষ্য করলেন না। সমবয়সী যুবকদেরকে নিয়ে হিলফুল ফজল গঠন করলেন, তাতেও কোন আশারূপ রেজাল্ট পেলেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অঢেল সম্পদ মানবতার গঠনের জন্য তিনি ব্যয় করলেন সামাজিক কাজে।
আল আমিন আধ্যাত্মিক উন্নতি পেলেন বটে, সমাজের পরিবর্তন লক্ষ্য করা যায় না। দিন যত যায় অন্যায় তত বেড়ে যায়। কাবার ঘরে একটা একটা করতে করতে তিনশো ষাটটা মূর্তি তারা দাঁড় করালো, রোড রাস্তা সব মূর্তি দিয়ে ভরে দিল। গারে হিরাই ধর্ণা দিলেন, চোখের পানি দিয়ে বুক ভাসালেন, আপনার কাছে সাহায্য চাইলেন, রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলেন। বলেন আলহামদুলিল্লাহ। তিনটা বছর গোপনে গোপনে দাওয়াতের কাজ করলেন। কিছু মানুষ সাড়া দিল। আল্লাহ পাক ডেকে বলেন, ওয়াআনযির আশিরাতাকাল আকরাবিন। নবী, আর গোপন বৈঠক চলবে না, হবে প্রকাশ্যে মানুষকে তুমি জাহান্নাম থেকে সতর্ক করো। চারটা বছর তিনি দাওয়াতের কাজ করলেন। কিছু জান্নাতি মানুষ তৈরি হলো, আবু বকরের মতো মানুষ, খাদিজার মতো জান্নাতি মানুষ তৈরি হলো। সমাজ থেকে হানাহানি, মারামারি, কাটাকাটি দূর হলো না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী আল্লাহর অর্ডার পেয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। বাবার দেশ থেকে চলে যাচ্ছেন মায়ের কবর বাবার কবর রেখে। প্রিয় হাবিব আজকে কারো কথা স্মরণ করলেন না। আল্লাহর হাবিব একখান দোয়া করলেন আল্লাহর কাছে। কার কাছে? রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সত্য তুমি আমাকে বের করো। ওরা আমাকে জাদুকর বলে, আমাকে গণক বলে, ওরা আমাকে লোভী বলে, সন্ত্রাসী বলে, এই সমস্ত দায় নিয়ে আমাকে বের করো না, আমাকে তুমি কলঙ্ক মুক্ত করে বের করো। ওরা সেদিন নবীকে জাদুকর আর গণক বলেছিল, ওদের প্রেতাত্মারাই রাজাকার আলসাম আল বদর বলে ইসলামী আন্দোলনের নেতাদেরকে গালি দিয়েছিল, বলে ঠিক কিনা? বিশ্ববরেণ্য মুফাসসির আকাশের দিকে মুখ তুলে বলেছিলেন, মালিক, আমার গায়ে একাত্তরের কোনো কাদামাটি লাগে নাই, ওরা আমাকে দোষ দিয়েছে, ধর্ষণকারী বানিয়েছে, খুনি বানিয়েছে, তুমি প্রমাণ করে দিও এমন দোষের সাথে আমার দূরতম ন্যূনতম কোন সম্পর্ক নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। যেদিন তিনি শহীদ হলেন, সুখরঞ্জন বালী হাজার মানুষের ভিড়ে তিনি জানাজার ময়দানে হাজির হলেন। হিন্দু মানুষ, তিনি কি জানাজা পড়তে এসেছিলেন? সাংবাদিকরা জিজ্ঞেস করলো, তুমি এখানে? তিনি বলেন, আমি প্রমাণ করতে চেয়েছিলাম আল্লামা সাঈদীর সাথে এই হত্যাকাণ্ডের কোনো সম্পর্ক নাই। আদালতে গিয়েছিলাম, ওরা বলতে দেয় না। আমি সত্য বলতে গিয়ে আমার জীবনের বারোটা বেজে যাচ্ছিল, তবে আমি লালন করেছিলাম সুযোগ যদি কোনো কোনোদিন পাই আমি সাক্ষী দিয়ে বলবো তার সাথে এই হত্যাকাণ্ডের কোনো সম্পর্ক নাই। উনি বেঁচে থাকতে আমি তার কানের কাছে শোনাতে পারিনি, আজকে বলতে এসেছি, তামাম পৃথিবী জানুক আমি সাক্ষ্য দিচ্ছি হত্যাকাণ্ডের সাথে আল্লামা সাঈদীর কোনো সম্পর্ক নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ মুমিনের আর্তনাদ চিৎকার কবুল করে না, করে না? বিশ্বনবী বললেন, মালিক সত্যের সাথে বের করো, সত্যের সাথে প্রবেশ করাও, আর তোমার পক্ষ থেকে আমাকে সুলতানে নাসির দান করো। নবীজি বুঝলেন, দাওয়াত দিলেন, ঘুরলেন, মানুষের হাতে ধরলেন, এত কিছু করে নবীজি বুঝলেন এইগুলি করে মানবতার প্রকৃত শান্তি হবে না। মানবতার শান্তি আর মুক্তি যদি আনতে হয়, কোরআনকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্য একটা রাষ্ট্র ক্ষমতার দরকার। ঠিক আজকে অনেকেই বলে মোল্লারা রাষ্ট্র চালানোর জন্য ক্ষমতার লোভে রাজনীতি করে। আর ক্ষমতা কি জিনিস? এই পদ্মা সেতু থেকে টুক করে ফেলে দিচ্ছিল পদ্মা নদীতে ডক্টর ইউনূসকে, কি ঠিক না? কে ফেলতে চেয়েছিল? আছে দেশে? আসতে চেয়েছিল পাঁচ মাস আগে, আসতে পেরেছে? তার ভয় আসতে, তার ভয়, ওই যাকে ফেলতে চেয়েছিল তার ভয়। তাহলে ফেলতে যাওয়ার শক্তিটা ছিল রাষ্ট্রের। আজকে ডক্টর ইউনূসের ভয় আসতে পারে না, এটা ব্যক্তি ইউনূস নয়, এটা রাষ্ট্রের প্রধান ইউনূসের ভয় আসতে পারে না। এই জন্য রাষ্ট্র ক্ষমতার দরকার আছে না নাই? জোরে বলতে আছে না না? হুজুররাও ফতোয়া দিচ্ছে, তাহলে তাহলে ওরাও ফতোয়া দিচ্ছে।
লোভী, রাষ্ট্র লোভী, ক্ষমতা লোভী, আর বেটা ক্ষমতা লোভী তুই যদি বলিস মসজিদে ইমাম নেবে, তুই দরখাস্ত করিস কেন? কি ঠিক না বল? মাদ্রাসায় হুজুর নেবে, তোমার দরখাস্ত করো কেন? তুমিও তো নিজের যোগ্যতা তুলে ধরে প্রমাণ করতে চাও, আমি যোগ্য, আমারে নাও। মানুষ যদি বেছে নেবে তো তোমাকে তো বেছে নেওয়ার কথা, কি ঠিক না বলে? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী মদিনায় গেলেন, কোরআন আল্লাহর সংবিধান, রাষ্ট্রের সংবিধান, বিশ্বনবী হলেন রাষ্ট্রপতি, আবু বকর ওমরের মতো মানুষ হলেন ওই রাষ্ট্রের মন্ত্রী পরিষদ। গোটা দুনিয়া থেকে হানাহানি মারামারি কাটাকাটি বন্ধ হয়ে গেল, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হল। আল্লাহর কোরআন বলে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পড়ো কোরআন, ধরো কোরআন, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন দিয়ে নিজের জীবন চালাও। ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত, ভয় ভীতি দুশ্চিন্তা মুক্ত, বৈষম্যবিহীন পৃথিবী তোমাদের উপহার দেব। পড়েন আল্লাহু আকবার। বৈষম্য দূর হবে আল্লাহর কোরআনের মধ্য দিয়ে। কোরআন বাদ দিয়ে বৈষম্যবিহীন আন্দোলন করে রক্তপাত হতে পারে, জীবন যাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, আগামী দিনে হবে। বলছে, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিকের দাসত্ব করো। খাদ্য দিয়েছেন, ত্রাসের কালে নিরাপত্তা দিয়েছেন। আজও যদি মানুষ আল্লাহর আইন মেনে চলে, খোদায় খাদ্য দিবে, ত্রাসের কালে নিরাপত্তা দিবেন। বলেন ঠিক কিনা? কোরআন মানলে আমাদের লাভ কি হবে জানতে হবে না হবে না বলেন? আমরা বাঙালি শুধু লাভ আর লাভ। আল্লাহ সাইদ ইসলাম একটা ওয়াজ করতেন মানুষকে বোঝানোর জন্য যে কিয়ামতের দিন এক লোককে আল্লাহ তাআলা ডাকবে, তার নেকি আর গুনাহ সমান হয়ে যাবে। তো দেখে বলুন, বান্দা তোমার তো নেকি আর গুনাহ সমান, এখন তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? তো লোকটা বলবো, জান্নাতও বুঝি না জাহান্নামও বুঝি না, যেখানে গেলে দু পয়সা লাভ হবে ওখানে করে পাঠাবে। কি ঠিক না? আমরা লাভ আছে যেখানে, বাঙালি আছে সেখানে। কোরআন মানলে আমাদের কি লাভ হবে? কোরআনে এখানে বলছে, ওয়ালাউ আন্না আ'লাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। পড়েন আল্লাহু আকবার। কষ্ট হয়?
না না।
কোন জনপদের মানুষ, কওমের মানুষ, তারা যদি তাকওয়া নীতি অবলম্বন করে আল্লাহকে রব, নবীকে নেতা, কোরআনকে সংবিধান বানিয়ে নিত, আল্লাহ পাক বলছেন আমি আকাশ জমিনের সব বরকতের দরজা খুলে দিতাম। পড়েন আলহামদুলিল্লাহ। শান্তি চাও যদি এসো হে মানুষ, কোরআনের পথে এসো, মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কোরআন হাদিস হাতে ছানি দিয়ে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ। যুগে যুগে জগতে জালিমের দল জুলুম করে চলেছে, মাজলুম মানবতার মুক্তির পথ রুদ্ধ করে ফেলেছে, ঠিক না? এই সব রুদ্ধতা ভেঙে দলে দলে ইসলামে এসো, দলে দলে ইসলামে এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ। মানব রচিত মতবাদ সে তো হিরোইন রুচিকা, যা দিয়ে মানুষ কখনো শান্তি পায় না, পায় ধোকা, ঠিক না? এই সব রুদ্ধতা ভেঙে ডিঙে দলে দলে ইসলামে এসো, দলে দলে ইসলামে এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ, পথে এসো, মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কোরআন হাদিস হাতে ছানি দিয়ে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। বলেন ঠিকই না? আমি যদি জিজ্ঞেস করি আপনারা কোরআন পেয়ে খুশি? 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 কোরআন বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওগো নবী, আপনি আপনি বলে দেন, তোমরা যারা আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়েছো, এর বড় শ্রেষ্ঠ নিয়ামত তোমরা পেয়ে গেছো। যে যা জমা করেছো পৃথিবীর সেরা জমা হলো আল্লাহর কোরআন। পড়েন আলহামদুলিল্লাহ। অতএব তোমরা আনন্দ করো। আমি যদি জিজ্ঞেস করি আপনারা কোরআন পেয়ে খুশি? খুশি? আসলে হাত দেখান তো, হাত তুললেন, দেখতে ভালো লাগলো, মনটাও ভালো লাগলো, কিন্তু কেন যেন বিশ্বাস আমার হচ্ছে না যে আপনারা হাত তুললেন যে আমরা কোরআন পেয়ে খুশি, আমার বিশ্বাস হচ্ছে না। সারা দেশে ঘুরলাম, জিজ্ঞেস করলাম, প্রতি রাত্রেই জিজ্ঞেস করছি, সবাই হাত তুলছে। আজকের মাহফিল শুধু এখানে না, আজকে রাতে হাজার হাজার মাহফিল বাংলাদেশে হচ্ছে, হচ্ছে না? মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছে, লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা ছুটে যাচ্ছে। জিজ্ঞেস করা হচ্ছে কোরআন পেয়ে খুশি? সবাই হাত তুলে বলছে আমরা কোরআন পেয়ে খুশি। বিশ্বাস হয় না এই কারণে, জাতি যদি কোরআন পেয়ে খুশি হতো, বিগত তিপ্পান্ন বছর বাংলার সংবিধান হতো আল্লাহর কোরআন। এই রাষ্ট্রের সংবিধান কোরআন নয় দেখে বোঝা যায় জাতি মুখে বলে, বাস্তব আসলে কোরআন পেয়ে তারা খুশি নয়, বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন কি, আপনারা করছেন কি? আল্লাহ কোরআন বলছেন, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইমানদারেরা, আল্লাহ কোন জালেম কাফের বেঈমানকে ডাকলেন না, ইমানদারকে ডেকে বলেন ইমানদারেরা উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে। শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের দুশমন। আজকে লোকেরা ঈমান আনে, পরিপূর্ণ ঈমান আনে না, কোরআন মানে জীবনের সব জায়গায় মানে না, এমন মুসলমান সমাজে কম না বেশি? কি মনে করতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। এটা আপনি এবং আপনার পূর্ববর্তীদের জন্য উল্লেখিত থাকবে। অচিরে আল্লাহ পাক আপনাদেরকে কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করবে। এই কোরআন বুকে লাগানোর জন্য নয়, এই কোরআন চুমু খাওয়ার জন্য আসে নাই। বুকে লাগাবেন, চুমু দেবেন, আমি আপত্তি করি না, কিন্তু এটার জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছিল তাহাকুমা বাইনান নাসি বিল আদল, মানুষের ভিতরে ইনসাফ পূর্ণ সুবিচার কায়েমের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে, বলেন ঠিক কিনা?
এই কোরআন যে বা যারা ছেড়ে দেবে, কোরআন বলছে মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে বা যারা কোরআন ছেড়ে দেবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা শাস্তি দেব। কয়টা? আরো জোরে। জোর হলো না। একটা দুনিয়া, একটা আখিরাতে। দুনিয়ার সাজা হলো জিল্লত অপমান। ছেলে কথা শুনবে না বাবার, স্ত্রী কথা শুনবে না স্বামীর, ছাত্ররা কথা শুনবে না শিক্ষকের, কর্মীরা কথা শুনবে না নেতাদের, সমাজের বড়রা সম্মান পাবে না, ছোটরা ভালোবাসা পাবে না। বলেন এমন যুগ আসবে না এসে গেছে? চোর ডাকাত ঘুরে বেড়ায়, সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়। ধর্ষণে সেঞ্চুরি পালন করলো জসিমউদ্দিন মানিক, একটা দিন তার জেলখানায় যাওয়া লাগলো না, কেউ তার কল্যাণ করার ঘোষণা দিল না। অথচ দেশের শীর্ষ আলেমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটতে খাটতে কেউ জেলখানায় মারা গেল, কেউ বা ক্রস ফায়ারে মারা গেল, আবার কারো বা গলায় দড়ি দিয়ে হত্যা করা হলো। বলেন ঠিক কিনা? পরিমণি আমাদের ব্যবসা করে ধরা পড়লো, হাত হাত করা উঠল না। মামুনুল হককে ধরে হাতে দড়ি, পায়ে দড়ি, কোমরে দড়ি দিয়ে জেলখানায় টেনে টেনে না হলো। পাঁচটা পয়সার দুর্নীতি করলো না যারা, ফাঁসির রশি দিয়ে তাদেরকে হত্যা করা হলো। তুমি স্বপ্নের বাংলা করতে চাও, সোনার বাংলা করতে চাও, সোনার মানুষদেরকে মেরে দিয়েছ। সোনার বাংলা করতে গেলে সোনার বাংলা মানুষের প্রয়োজন হবে, ঠিক কিনা বলে? জিহ্বা পড়ে গিয়েছিল দাঁতের নিচে, দাঁতের কামড়ে জিহ্বা ব্যথা পেয়েছে, জিহ্বার প্রতি দরদ নিয়ে এখন দাঁত ভেঙে দিয়েছ। দাঁতেরও ব্যথা যাবে, জিহ্বারও ব্যথা যাবে। দুদিন পরে যখন খাসির গোস্ত আসবে, সিনার গোস্ত আসবে, তোমার জিহ্বার পানি পড়বে, চিবাতে পারবে না, কারণ কদিন আগে দাঁত ভেঙে দিয়েছো। ঠিক কিনা বলে? স্ত্রীর সাথে ঝগড়া করে চুলা ভেঙে দিয়েছো, আছেন এরকম কিছু মানুষ? চুলা যে ভেঙে দিয়েছিস, একটু পরে আবার ক্ষুধা লাগবে, রান্না হবে কোথায়? তোর সংসারে আবার সুখ আসবে, সংসারে সমাধান হবে, একটু পরে রান্নার প্রয়োজন হবে, চুলা তো ভেঙে দিয়েছিস।
বিনা কারণে বাঁশের ভালো ভালো বাঁশগুলি নষ্ট করে দিয়েছিস। এখন চৈত্র বৈশাখ আসতেছে, ঝড় বৃষ্টির মৌসুম আসতেছে, ঘরের খুঁটি বদলাতে হবে, এই জন্য ভালো বাঁশের দরকার আছে না নাই? আগেই তো শেষ করে দিয়েছিস, এখন পাবি কোথায়? এখন যেইগুলি আছে এইগুলি দিয়ে বিল্ডিং বানানো যায় না, বলে ঠিক কিনা? পাঁচটা বছর মন্ত্রী করে পাঁচ পয়সার দুর্নীতি করলো না, দশ বছর এমপি পাঁচটা পয়সার দুর্নীতি করলো না। এমন সোনার মানুষদেরকে কারণে অকারণে তোর মনের খাহেশ মেটানোর জন্য মেরে দিয়েছিস। এই জাতির জন্য যখন দুর্নীতিমুক্ত মানুষের প্রয়োজন হবে তখন আর খুঁজে পাবি না, বলেন ঠিকই না? সম্মানিত ভালো মানুষের মর্যাদা নাই, কি ঠিক না? সাধারণ মানুষ আলেম ওলামা পর্যন্ত যেন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। মিজানুর রহমান আজহারীর কল্লা ফেলে দেওয়ার জন্য এক হুজুর ঘোষণা দিয়েছে, শুনছেন না? সেও হুজুর দশ লক্ষ টাকা ঘোষণা দিয়েছে। মিজান আজহারী ভুল করেছে, কল্লা ফেলে দেওয়া হবে। তুমি হুজুর, তোমার ইমান এত মজবুত, এত মজবুত, তোমার ইমানে আঘাত লেগেছে। আমরা বুঝতাম জসীমউদ্দিন মানিক ধর্ষণ করার দিন যদি তুমি তার কল্লা ফেলে দেওয়ার হুঙ্কার দিতে পারতে, আমরা বুঝতাম তুমি ইমানদার মুসলমান, ঠিক কিনা বলে? ধর্ষণের সেঞ্চুরি পালন করল, তাদের পায়ের জুতা ধুয়ে দিয়ে পানি খেয়েছো, আর মিজান আজহারীর কল্লা ফেলতে চেয়েছো, তুমি মুসলমান, তবে তুমি ইয়াজিদ বাহিনীর মুসলমান, ঠিক কিনা বলে? এই পৃথিবীতে মুসলমান আছে দুই ধরনের, কয় ধরনের? একটা হচ্ছে ইয়াজিদি মুসলমান, আর একটা হচ্ছে হুসাইনি মুসলমান। আপনার জমিনে সততার জন্য, ইনসাফের জন্য ইমাম হুসাইন লড়াই করলেন, কল্লা দিয়েছেন, জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই। এই সমাজে কত আলেম আছে, ওরা জীবন দিয়েছে, জীবন দেবে, বাতিলের কাছে মাথা নত করবে না। আর ইয়াজিদ ইমাম হুসাইনের বিরুদ্ধে কল্লা ফেলার হুকুম দিয়েছিল। আজকে যারা মিজান আজহারের কল্লা ফেলতে চায়, আমরা ধরে নিতেই পারি তুমি ইয়াজিদ বাহিনীর মুসলমান। ঠিক ইয়াজিদের সৈন্যরা জেনে রাখিও, ইমাম হুসাইন উত্তরসূরি একটা কথা মনে রাখবে, কোরআন বলছে এই কোরআনকে মানবে না যারা, কোরআন অস্বীকার করবে যারা, ধ্বংস হয়ে যাবে তারা।
قوم الذين كذبوا بآياتنا فدمرناهم تدميرا।
কোরআন বলছে, যাও এই জাতির কাছে। ওগো মাওলানা রবিউল ইসলাম মনির হোসেন লিটন, ওগো মুফতি রফিকুল ইসলাম শাহাদুজ্জামান, যাও এই জাতির কাছে। যুগে যুগে ছিল তাদের ক্ষমতা, গোটা পৃথিবী যাদের আঙ্গুল হিরারাই চলতো। আমার এক অস্বীকার করার কারণে আমি তাদের ধ্বংস করে দিয়েছি।
من قبلكم سنان فسيروا في الأرض فانظر كيف كان عاقبة المكذبين।
হাতে যদি সময় থাকে সফর করো, পৃথিবী ঘুরে ঘুরে দেখো, জনপদের পর জনপদ আমি উল্টায় দিয়েছি মিথ্যাবাদীদের কারণে, মিথ্যারোপ করার কারণে আমি ধ্বংস করে দিয়েছি। তার মানে কোরআন মানবে না যারা, ধ্বংস হয়ে যাবে তারা।